পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলে ব্যাপক হামলা করছে হিজবুল্লাহ। এবার হিজবুল্লাহর সঙ্গে যোগ দিতে বদ্ধপরিকর হামাস, হুতি ও ইরান। যে কোনো সময় ইসরায়েলের ভূখণ্ডে আবারও হামলা করবে ইসরায়েল। এদিকে উত্তেজনা কমিয়ে ইরানের সঙ্গে বন্ধুত্বের হাত সৌদি আরবের। এবার মুসলিম বিশ্বকে বাঁচাতে একাট্টা সৌদি ও ইরান। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলের বন্দর শহর হাইফায় ভয়ঙ্কর রকেট হামলা হিজবুল্লাহর। এরপরেই জানিয়ে দিব ইসরায়েলি অপরাধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, ডাচ প্রধানমন্ত্রীকে জানালেন ইরানের প্রেসিডেন্ট। পরেই জানিয়ে দিব ইরানে সর্বাত্মক হামলা হলে যুদ্ধ বাঁধবে, সাবেক সিআইএ প্রধান। এরপরেই জানিয়ে দিব ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কিভাবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিয়েছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব লেবাননে চব্বিশ ঘন্টায় দেড়শো নিশানা ইসরায়েলের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ডে ইরান সহ সকল প্রক্সি বাহিনীর হামলাকে সমর্থন করে থাকেন, তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি ইরান, হামাস, হুতি, হিজবুল্লাহ সহ সকল প্রতিরোধকামী যোদ্ধাদের দৃঢ়তার সঙ্গে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ইসরায়েলের বন্দর নগরীতে হামলা। ইসরায়েলের বন্দর শহর হাইফায় রকেট হামলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, লেবানন থেকে ছোড়া পাঁচটি রকেট বন্দর নগরী হাইফায় আঘাত হেনেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, একটি রেস্তোরাঁ, একটি বাড়ি এবং একটি প্রধান সড়কে আঘাত হেনে অন্তত পাঁচজন আহত হয়েছেন। বিধ্বস্ত হয়ে গেছে ওই স্থাপনা। এছাড়া উত্তরের শহর টাইবেরিয়াতেও সাইরেন বেজে ওঠে, তবে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। সেনাবাহিনী আরও বলেছে, পনেরোটি রকেট শনাক্ত করার পর অন্য এলাকায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। তাদের মধ্যে কিছু আটকানো সম্ভব হয়েছে, বাকিগুলো ভূমিতে আঘাত হানে। অপরদিকে ইসরায়েলের টানা হামলায় মৃত্যুকূপে পরিণত হয়েছে লেবাননের দক্ষিণাঞ্চল। নেতানিয়াহু বাহিনীর হামলা থেকে রেহাই পাচ্ছেন না বাড়িঘর, স্কুল, কলেজ, এমনকি হাসপাতালও। শুধু তাই নয়, প্রাণ বাঁচাতে যারা মসজিদে নিরাপদ মনে করে আশ্রয় নিচ্ছেন, সেখানে টার্গেট করে হামলা চালানো হচ্ছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী লেবাননের বিনোদ জেবেলি শহরের সালা গন্দুর হাসপাতাল সংলগ্ন একটি মসজিদে হামলা চালিয়েছে। এ ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, মসজিদটিতে যখন লক্ষ্যবস্তু করা হয় তখন সেখানে হিজবুল্লাহর যোদ্ধারা উপস্থিত ছিলেন। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি নেতানিয়াহু বাহিনী। লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল, গড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক স্থাপনা। রেহাই পায়নি দক্ষিণাঞ্চলীয় শহর বিনতে জেবেলের হাসপাতালও। অন্যদিকে লেবাননের উত্তরাঞ্চলীয় শহর ত্রিপোলিতে প্রথমবারের মতো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
ইসরায়েলি অপরাধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, ডাচ প্রধানমন্ত্রীকে জানালেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছে, তার দেশের পক্ষ থেকে সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্য ছিল পশ্চিম এশিয়া জুড়ে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য বন্ধ করে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করা। তিনি নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক শুফের সঙ্গে এক ফোনালাপে কথা জানান। ইরান গত মঙ্গলবার রাতে ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটি ও গোয়েন্দা সেন্টার লক্ষ্য করে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এসব ক্ষেপণাস্ত্রে নব্বই শতাংশ কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে তেহরান জানায়। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলি পাশবিকতার লাগাম টেনে ধরা, গোটা অঞ্চল জুড়ে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা প্রতিহত করা এবং অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার লক্ষ্যে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পেজেশকিয়ান ডাচ প্রধানমন্ত্রীকে জানান, জাতিসংঘ ঘোষণা ও আন্তর্জাতিক আইনি কাঠামোর মধ্য থেকে এই হামলা চালানো হয়েছে এবং এই অভিযানে শুধুমাত্র সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করা হয়। ইরানের প্রেসিডেন্ট বলেন, পশ্চাত্যের পক্ষ থেকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দেওয়ার কারণে তার দেশ তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার তাৎক্ষণিক প্রতিশোধ নেওয়া থেকে বিরত ছিল, কিন্তু সে প্রতিশ্রুতি বাস্তবায়িত না হওয়ায় ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালাতে বাধ্য হয়। ইসরায়েল গাজা যুদ্ধে পরাজয়ের গ্লানি ধামাচাপা দিতে হানিয়াকে তেহরানে হত্যা করে বলে জানান পেজেশকিয়ান। গত একত্রিশ জুলাই প্রেসিডেন্ট পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরান সফরে এসে ইসরায়েলি গুপ্ত হত্যার শিকার হন হানিয়া। ফোনালাপে নেদারল্যান্ড প্রধানমন্ত্রী বলেন, তার দেশ বিশ্বাস করে পশ্চিম এশিয়া অঞ্চল নতুন করে কোনো উত্তেজনা সহ্য করার অবস্থায় নেই। তিনি সকল পক্ষকে উত্তেজনা প্রশমন করার আহ্বান জানান। ডিক শুফ দাবি করেন, নেদারল্যান্ড গাজা উপত্যকা ও লেবাননে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার জন্য ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। ইরানের সর্বাত্মক হামলা হলে যুদ্ধ বাঁধবে, সাবেক সিআইএ প্রধান। যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষা সচিব ও সিআইএ প্রধান লিওন প্যানেলটা সতর্ক করে বলেছে, ইসরায়েল যদি ইরানে পাল্টা হামলা চালায় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নতুন করে মোড় নিতে পারে। প্যানেটার ভাষ্য, ইসরায়েলের সামরিক অভিযানের ভবিষ্যৎ পদক্ষেপগুলোই নির্ধারণ করবে এই সংঘাত একটি পূর্ণমাত্রা যুদ্ধের রূপ নেবে কি নেবে না। গত মঙ্গলবার রাতে ইসরায়েলে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে উত্তেজনা বেড়েছে। তেল আবিবের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, কয়েকদিনের মধ্যে ইরানে প্রতিশোধমূলক হামলা চালাবে ইসরায়েল। মার্কিন প্রশাসনও বলেছে ইরানকে চড়া মূল্য দিতে হবে। এমনকি মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পক্ষে মত দিয়েছে। এবার একই সঙ্গে ইরানও ঘোষণা দিয়েছে, যদি ইসরায়েল হামলা চালায় সেক্ষেত্রে কঠিন প্রতিক্রিয়া দেখাবে তেহরান। প্যানেটা বলেন, বর্তমানে সব পক্ষ থেকে কঠোর কথা শোনা যাচ্ছে, কিন্তু আসল বিষয়টি হচ্ছে সামরিক পদক্ষেপ কিভাবে পরিচালিত হবে।
ইসরায়েল তাদের প্রতিক্রিয়া সীমিত করতে পারবে কিনা, নাকি তারা সম্পূর্ণ শক্তি দিয়ে আঘাত হানবে, সেটিই মূল প্রশ্ন। যদি তারা সর্বাত্মক আক্রমণে যায় তবে ইরানও পাল্টা জবাব দেবে। প্যানেটার দাবি, অতীতে সামরিকভাবে সফল হতে পারেনি ইসরায়েল, আর এখন সামরিকভাবে জয়ী হতে যাচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে সংঘাত দীর্ঘস্থায়ী হবে বলে আশঙ্কা তার। সাবেক এই মার্কিন গোয়েন্দা প্রধান আরও বলেন, এটি বোঝা কঠিন হয়ে পড়বে যে ইসরায়েলের বর্তমান সরকার আসলে কি চায়। গত সত্তর বছরে ইসরায়েল সামরিকভাবে কখনোই তাদের সব লক্ষ্য অর্জন করতে পারেনি এবং এ ধারা চলমান থাকলে ভবিষ্যতের সামরিক পদক্ষেপগুলোও প্রভাবিত হতে পারে। ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কিভাবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিয়েছিল। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা নেটওয়ার্কগুলোর হৃৎপিণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্র হামলাকে মধ্যপ্রাচ্যে যুদ্ধের কৌশল ও নিয়মকানুনের বড় ধরনের পরিবর্তন বলে অভিহিত করেছে একজন রাজনৈতিক বিশ্লেষক। ট্রু প্রমিস টু নামে ইরানের ক্ষেপণাস্ত্র অভিযান আধুনিক সামরিক কৌশলের একটি ভাগ্য নির্ধারণী মুহূর্ত এবং ইরান ও ইহুদিবাদী দখলদারদের মধ্যে চলমান সংঘাতের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পার্স টুডে জানিয়েছে, ইরান কিভাবে ইসরায়েলের সামরিক শক্তি ও ভাবমূর্তি মুহূর্তের মধ্যে মাটিতে মিশিয়ে দিয়েছে তার কয়েকটি দিক বিশ্লেষণ করে শুনবেরি। ট্রু প্রমিস টু অভিযানে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো ব্যাপকভাবে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়। ফলে ইসরায়েলি গণমাধ্যমগুলো পর্যন্ত এই অভিযানে ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করতে বাধ্য হয়। ইহুদিবাদী দৈনিক মা আরিফ জানিয়েছে, যেসব ইসরায়েলি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোর মধ্যে ছিল নেগেভ মরুভূমিতে অবস্থিত নেভাতিম বিমান ঘাঁটি এবং রাজধানী তেল আবিবের নিকটবর্তী তেলনুপ ও হাতজেরিম সামরিক ঘাঁটি। এছাড়া ইরানি ক্ষেপণাস্ত্র তেল আবিবে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরেও আঘাত হানে। ইসরায়েলের সামরিক স্থাপনাকে ধ্বংস করার মধ্যেই সীমাবদ্ধ ছিল না এটি, বরং ইরানের পক্ষ থেকে চালানো একটি জটিল ও উচ্চমাত্রায় আধুনিক হাইব্রিড যুদ্ধ, যেখানে ক্ষেপণাস্ত্র হামলা, সাইবার হামলা ও মনস্তাত্ত্বিক অভিযানের সমন্বয় ঘটানো হয়েছিল। ট্রু প্রমিস টু অভিযানের আগেও অভিযান চলাকালে ইরানি হ্যাকাররা ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিয়েছিল। এ সময় আয়রন ডোম তৈরিতে সহায়তাকারী পশ্চিমা কোম্পানি ফায়ার আইয়ের বিরুদ্ধেও সাইবার হামলা চালানো হয়, যার ফলে আয়রন ডোমের ব্যর্থতা তীব্রতর হয়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এভাবে অকার্যকর করে দেওয়ার ফলেই নব্বই শতাংশ ইরানি ক্ষেপণাস্ত্র কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পেরেছে। লেবাননে চব্বিশ ঘন্টায় দেড়শো নিশানায় ইসরায়েলের হামলা। গাজার পর এবার লেবাননে অভিযান শুরু করেছে ইসরায়েল। দেশটিতে একের পর এক হামলা চালিয়ে আসছে তারা। গত চব্বিশ ঘন্টায় লেবাননের দেড়শোটিরও বেশি নিশানায় হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আইডিএফ জানিয়েছে, স্থল অভিযান চলাকালে তারা লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের দেড়শোটিরও বেশি নিশানায় হামলা চালিয়েছে। এছাড়া তারা হিজবুল্লাহর শক্ত ঘাঁটি দাহিওয়ের বেশ কয়েকটি ভবনের কাছাকাছি বেসামরিক লোকদের জন্য আরও সরিয়ে নেওয়ার আদেশ জারি করেছে। এই এলাকাটি লেবাননের দক্ষিণাঞ্চলে অবস্থিত। সামরিক বাহিনী জানিয়েছে, প্রতিরক্ষা বাহিনীর আটানব্বই এবং ছত্রিশ ডিভিশনের সঙ্গে সেনারা অভিযান চালিয়ে অস্ত্রাগার, টানেল ও হিজবুল্লাহর অন্যান্য স্থাপনা ধ্বংস করে দিয়েছে। লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন গ্রামে এই হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, এদিন হিজবুল্লাহর সেনাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ হয়েছে। এছাড়া তাদের ও তাদের স্থাপনাকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। এদিকে বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্বে অনেক বিপদের মুহূর্ত এসেছে, তবে এবার এটি সবচেয়ে ভয়াবহ। গত সাত দিনের মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। ইরান প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্প উন্নত দেশগুলোর জোট জি সেভেনের পক্ষ থেকে সব পক্ষকে ধৈর্য ধরতে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ। আগের যে কোনো সময়ের চেয়ে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে। গত এক সপ্তাহে ঘটে যাওয়া সব ঘটনার কারণে মূলত এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যায় লেবাননের বৈরুতে গত সাতাশ সেপ্টেম্বর সন্ধ্যায় ইসরায়েল বোমা হামলা চালায়। সেখানে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে, অনেক আবাসিক ভবন ধসে পড়ে, মাটিতে বড় গর্ত সৃষ্টি হয়, আকাশ ধুলাবালি ও ধোঁয়ায় ভরে ওঠে। পুরো লেবানন থেকে ওই দৃশ্য দেখা যায়। এই হামলা হয় মাটির নিচে থাকা হিজবুল্লাহর বাংকার লক্ষ্য করে। এই হামলায় নিহত হন হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ।